আপনি কি জানেন, অদ্ভুত সীমান্তের জন্য স্পেনই হল সবচেয়ে আলোচিত দেশ? মানচিত্রে দেখলে মনে হয় স্পেনের মাত্র দুটি স্থল প্রতিবেশী আছে, ফ্রান্স ও পর্তুগাল। কিন্তু বাস্তবে এর সংখ্যা আরও অনেক বেশি। শুধু ফ্রান্সের সঙ্গেই সীমান্তে রয়েছে কিছু বিস্ময়কর অদ্ভুত ঘটনা। উদাহরণস্বরূপ, লিভিয়া নামের একটি শহর পুরোপুরি ফ্রান্সের ভেতরে অবস্থিত, সীমান্ত থেকে মাত্র 2 কিলোমিটার দূরে, কিন্তু এটি স্পেনের ভূখণ্ড। এই ঘটনাকে বলা হয় এনক্লেভ। আরও পশ্চিম দিকে গেলে পাওয়া যায় আরও চমকপ্রদ একটি উদাহরণ, ফেজান্ট দ্বীপ। অনেক আগে স্পেন ও ফ্রান্স দ্বীপটি কীভাবে ভাগ হবে তা নিয়ে একমত হতে পারেনি, কারণ সীমান্ত সরাসরি দ্বীপের মাঝ দিয়ে চলে গেছে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়, তারা পালাক্রমে দ্বীপের মালিক হবে। বছরের প্রথমার্ধে দ্বীপটি স্পেনের অধীনে থাকে, আর দ্বিতীয়ার্ধে সীমান্ত বদলে গিয়ে এটি ফ্রান্সের অংশ হয়ে যায়। স্পেন ও ফ্রান্সের মাঝখানেই আছে আরেকটি লুকানো প্রতিবেশী দেশ, আন্ডোরা। এটি বিশ্বের অন্যতম ক্ষুদ্র দেশ, যার জনসংখ্যা প্রায় 80,000 এবং আয়তনে এটি নিউ ইয়র্ক সিটির প্রায় অর্ধেক। কিন্তু স্পেনের আরেকটি লুকানো প্রতিবেশী রয়েছে যা অনেক বড়, যুক্তরাজ্য। যদিও ব্রিটেন বহুদূরে অবস্থিত, তবু তারা আইবেরিয়ান উপদ্বীপের একেবারে দক্ষিণ প্রান্তে একটি বিদেশি ভূখণ্ড বা ওভারসিজ টেরিটরি ধরে রেখেছে, জিব্রাল্টার। এটি শতাব্দীর পর শতাব্দী ধরে স্পেন ও যুক্তরাজ্যের মধ্যে বিরোধের কারণ, কারণ এখান থেকেই ভূমধ্যসাগরে প্রবেশপথ জিব্রাল্টার প্রণালী নিয়ন্ত্রণ করা হয়। এই প্রণালী দুটি মহাদেশকে আলাদা করেছে, ইউরোপ ও আফ্রিকা। তবুও এর মধ্যেও এক অদ্ভুত ব্যাপার রয়েছে, কারণ ইউরোপের একমাত্র দেশ হিসেবে স্পেনের আফ্রিকার সঙ্গে সরাসরি স্থলসীমান্ত রয়েছে। এর কারণ হল মরক্কোর সীমানায় থাকা স্পেনের তিনটি এনক্লেভ। এর মধ্যে দুটি হল শহর সেউতা ও মেলিলা, আর তৃতীয়টি হল একটি ছোট্ট ভূখণ্ড যা একসময় দ্বীপ ছিল। সময়ের সাথে সাথে এটি একটি সরু ভূখণ্ড বা ইস্থমাস দিয়ে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে, ফলে তৈরি হয়েছে বিশ্বের সবচেয়ে ছোট স্থলসীমান্ত, মাত্র 85 মিটার দীর্ঘ।
এমন সব আপডেটের জন্য বিটিভিকে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন।